নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুব সুন্দর একটা পরোটার রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই রেসিপি। বিশেষ করে বাচ্চা স্কুলের টিফিনের জন্য খুব কম সময়ে রেডি হয়ে যায় এই রেসিপিটা। চলুন দেখে নেব আজকের রেসিপি কীভাবে বানাবো আর কি কি লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করব আজকের রেসিপি। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করব আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আলু সবগুলোকে আমি এখানে চপিং করে নিয়েছি। দেখুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য এখানে দিয়েছি আমি আটা। খুব হেলদি একটা রেসিপি, আপনি চাইলে এখানে ময়দা দিয়েও বানাতে পারেন। তো দিয়ে দেবো একখানা ডিম। এখানে দুখানা ডিম আমি দিয়েছি, দুখানা ডিম দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর একখানা ডিম আমি এখানে দিয়ে দেবো। আমি একখানা ডিম দিয়েছি, আর একখানা ডিম এখানে আমি দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে বানিয়ে নেব। দেখুন এমনভাবে অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নেব। উইসের সাহায্যে ব্যাটারটা আমি রেডি করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, খুব হেলদি একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি। সকালের ব্রেকফাস্টে বলুন বা বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন, খুব সুন্দর একটা রেসিপি। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপি যদি আপনি বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দেন, পুরো টিফিন বক্স খালি করে আসবে বাচ্চারা। খুব সুন্দর একটা হেলদি রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। ব্যাটারটা বানানো হয়ে গেছে, এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো। তারপর এখানে আমি তেল নিয়েছি এক টেবিল চামচ। তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দেবো আমি গোটা জিরা হাফ টিস্পুন। তো জিরাটা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি আমি এখানে খেসারির ডাল নিয়ে নিয়েছি, আপনি চাইলে অন্য ডালও নিতে পারেন। যদি দিয়েছি এক টেবিল চামচ খেসারির ডাল। ডালটা দিলে কী হবে, রেসিপিটা খুব সুন্দর টেস্ট হবে, খেতেও খুব মজা লাগবে। তো সবগুলো ফ্রাই হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। চপিং করে রেখেছিলাম যে পেঁয়াজ, পেঁয়াজ কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনি আপনার স্বাদ মতো বুঝে দিয়ে দেবেন। তো দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এটা ফ্রাই আপনি কাঁচাও দিতে পারেন। তো ফ্রাই করলে কী হবে, রেসিপির টেস্টটা দশ গুণ বেড়ে যাবে। তো যে আলুটা আমি রেখেছিলাম, আমি এখানে মিডিয়াম সাইজ একখানা আলু নিয়েছি আর একখানা গাজর নিয়েছি। তো গ্রেট করে রেখেছিলাম, এটাকে দিয়ে একটু ফ্রাই করে নেবো সবগুলো একসঙ্গে। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো।
আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, লঙ্কা পাউডার দিয়ে দেবো হাফ টিস্পুন, আর দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন। সবগুলো দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা মজার একটা রেসিপি বন্ধুরা। আর দিয়ে দেবো এখানে টমেটো। আমি এখানে একখানা মিডিয়াম সাইজ টমেটো কেটে নিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। দু তিন মিনিট আমি এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে একটু ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন, তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে ফ্রাই করে নিয়েছি দু তিন মিনিট। এবারে আমি দিয়ে দেবো এখানে কুচানো ধনিয়া পাতা। আমি এখানে দু টেবিল চামচ ধনিয়া পাতা দিয়েছি। তো এটাকে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব, ভালো করে আর একটু ফ্রাই করে নেব এক মিনিট। তো বন্ধুরা, এটাকে আপনারা আপনারা কাঁচাও ইউজ করতে পারেন। তো ফ্রাই করে নিলে কী হবে, টেস্টটা খুব সুন্দর হয়ে যাবে আর কোনো কিছু কাঁচা থাকবে না, দুর্দান্ত টেস্ট হবে। তো দেখুন এবারে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, ব্যাটারে এই ফ্রাই করা মশলাগুলো ঢেলে দেবো, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে সবগুলোকে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে আর খেতেও খুব মজার লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো সবগুলো দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে আমি একবার মাখিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে একটা ব্যাটারের সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই রেসিপিটা, খুব সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে একটা একটা করে পরোটা বানাতে স্টার্ট করব। দেখুন ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যান গরম করে নেব। হালকা একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবারে এটাকে এক ডাব্বু করে দিয়ে এটাকে একটা একটা করে পরোটা আমি বানিয়ে নেব। দেখুন এমনভাবে খুব কম সময়ের মধ্যে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য খুব দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। যদি এটা আপনি এমনভাবে বানিয়ে দেন তো বাচ্চারা খেয়ে খুব খুশি হবে, আর টিফিন বক্স পুরো খালি করে আসবে। খুব সব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খুব ইজিভাবে এটা তৈরি করে নেওয়া যায় খুবই কম খরচে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি ঢেকে একটু ফ্রাই করে নেব। তারপর এটাকে উল্টে পাল্টে আমি ভালো করে ফ্রাই করে নেব তেল দিয়ে। হালকা তেল দিলে, খুব কম বেশি তেল লাগে না এটাতে, রেসিপিটা রেডি হয়ে যায়। আপনি চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন, বাটার দিলে টেস্টটা আর দুর্দান্ত হবে। তো দেখুন বন্ধুরা, এমনভাবে আমি ফ্রাই করে নেব উল্টে পাল্টে।
খুবই কম তেলের মধ্যে এটা রেডি হয়ে যাবে। মিডিয়াম হিটে এটাকে আমি ভালো করে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা লাগবে। ব্রেকফাস্টের জন্য খুব দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন, তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে খুব কম সময়ের মধ্যে। এটাকে উল্টে পাল্টে ভালো করে একটু ফ্রাই করে নেব যাতে ভিতরটা কাঁচা না থাকে। দেখুন এমনভাবে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো আমার পরোটাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে বাকিগুলোকে এমনভাবে সব ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। একটু হালকা তেল দিয়ে দেব, দিয়ে আমি আরও এক ডাবু দিয়ে এমনভাবে একটু গোল গোল করে নেব। দেখুন এমনভাবে ভালো করে হাতা দিয়ে একটু সাইজ করে নেব, তাহলে দেখতেও সুন্দর হবে, খেতেও খুব মজা লাগবে। ঢেকে দিয়ে আবার আমি সবগুলোকে এমনভাবে রেডি করে নেব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কেমন ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগল। ধন্যবাদ।